Hello everyone, so A F M C ভর্তি পরীক্ষার খুব বেশি দিন আর হাতে নাই, তো যেটুকু টাইম বাকি আছে এইটুকু টাইম অ্যাকচুয়ালি কোন কোন স্টেপ ফলো করলে আমাদের প্রিপারেশনটা অনেক স্ট্রং হবে সেটা নিয়ে একটু কথাবার্তা বলা যাক। Because medical admission টেস্টের রেজাল্ট নিয়ে অনেকে বেশি চিন্তিত এবং এই মোমেন্টে আসলে সবাই পড়াশোনা করবে না, যারা পড়াশোনা করবে তারাই কিন্তু বাকিদের থেকে আগে থাকবে। আর এএফএমসিতে আমাদের রেজাল্ট ভালো করতে গেলে যে অনেক বেশি আহামরি পড়তে হবে ব্যাপারটা এরকম না। তোমার যদি মেডিকেলের প্রিপারেশন থাকে তাহলে জাস্ট কিছু লেয়ার তুমি যদি অ্যাড করতে পারো এই টাইমে, তাহলে কিন্তু এএফএমসিতে একটা ভালো রেজাল্ট করা সম্ভব। তো এখন কথা হচ্ছে, প্রথম কোশ্চেন তোমার মাথায় আসতে পারে এখন কিভাবে পড়া উচিত সেটা নিয়ে আমরা কথাবার্তা বলবো, আর কি কি ভুল করা যাবে না যেটা তুমি মেডিকেল অ্যাডমিশন টেস্টে করছো। এএফএমসি ভর্তি পরীক্ষার হলে অ্যাকচুয়ালি এই ভুলগুলোকে অ্যাভয়েড করা ট্রাই করা উচিত। আমরা যদি এবছরের মেডিকেল অ্যাডমিশন টেস্টের মানে সিস্টেমটা দেখি বা কোশ্চেন প্যাটার্নটা যদি আমরা দেখি, বায়োলজিতে আমাদের আলিম স্যারের যে অনুশীলনী প্রশ্ন সেখান থেকে টেন প্লাস কোশ্চেন হুবহু কমন আসছে। এরপর ফিজিক্সের ক্ষেত্রে কিন্তু অ্যাজ ইউজুয়াল যেরকম তপন স্যার এবং ইসাক স্যারের বই থেকে পনেরো প্লাস কোশ্চেন কমন আসছে, বাকিগুলোও সারসংক্ষেপ থেকে দেখা গেছে যে অনুপাত রিলেটেড কোশ্চেনগুলো কিন্তু চলে আসছে, অর্থাৎ বেসিক যে কোশ্চেনগুলো আগে আসতো সেগুলোই আসছে, প্যাটার্নে খুব বেশি কিন্তু পার্থক্য হয় নাই। এরপর কেমিস্ট্রির ক্ষেত্রে হাজির নাগ স্যার থেকেও কিন্তু হুবহু কোশ্চেন তুলে দিছে। আর যেহেতু জিকেতে এবার আন্তর্জাতিক পার্টটা অ্যাড হয়েছে, সেখানে আমরা আন্তর্জাতিক পার্টও দেখেছি, প্লাস রিসেন্ট টাইমে আমাদের দেখা গেছে অক্টোবর থেকেও কিন্তু অক্টোবরের যে সাম্প্রতিক সময়ের যে প্রশ্নগুলো ছিল সেখান থেকেও দুটো সাম্প্রতিক কিন্তু কমন আসছে। তো এখন তোমাদের প্রশ্ন হইতে পারে যে এই মোমেন্টে আমি অ্যাকচুয়ালি এএফএমসির জন্য কীভাবে পড়াশোনা করব। তো এএফএমসির প্রিপারেশনটা অ্যাকচুয়ালি মেডিকেলের মতোই হুবহু সেম, বাট এখন তোমাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। প্রথম কথা হইলো যে তোমাকে একটু বোটানিতে সতর্ক থাকতে হবে। তো বোটানি নিয়ে তোমরা অনেকেই টেনশন করো যে ভাইয়া বায়োলজিতে আমাদের বোটানিটা অনেক বেশি কঠিন লাগে, কোথা থেকে কোশ্চেন কমন আসতেছে আমি বুঝতেছি না, হাসান স্যারের বই পড়ছি তারপরেও কোশ্চেন দেখা গেছে যে কমন পাই না, তো এখন আসলে কি করা উচিত? দেখো তুমি এতদিন এই যে দাগানো বই পড়ছো, খুব ভালো কথা, কোনো প্রবলেম নাই। দাগানো বই যদি তোমার এখন রিভিশন দিতে মন চায় তুমি হালকা পাতলা একদিনে ধরো ছয়টা করে চ্যাপ্টার বা অর্ধেক বই বা ফুল বই তুমি হচ্ছে একবার করে দেখতে পারো, দাগানো যে লাইনগুলো আছে সেগুলো তুমি জাস্ট চোখ বলে যাইতে পারো, এটা তোমার কাজ হবে। বাট বোটানির জন্য প্রথম যে কাজটা হবে সেটা হচ্ছে তোমাকে আলিম স্যারের আলিম স্যারের অনুশীলনীর প্রশ্নগুলা পড়ে ফেলতে হবে। আলিম স্যারের অনুশীলনীর প্রশ্ন, এটা তুমি এএফএমসির জন্য অবভিয়াসলি পড়বা, ঠিক আছে? হাসান স্যারের বই এমসিকিউ নাই, বাট তোমাকে আলিম স্যারের অনুশীলনী যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো পড়ে ফেলতে হবে। প্লাস তুমি যদি পারো দাগানো লাইন যেগুলো আছে সেগুলো পড়ে ফেলবা। এটাই তোমার এএফএমসির বোটানির জন্য কাজ, এর বাইরে তোমার কোনো কাজ নাই। এটাই জাস্ট এই কয়েকদিন ধরে করো, কারণ দেখো তোমার হাতে ধরো চার দিন সময় আছে, এখন তোমাকে তো চার দিন পড়তে হবে। তুমি যদি এএফএমসির জন্য কিছুই পড়ে না যাও তাহলে কিন্তু তুমি বাকিদের থেকে আগে থাকতে পারলা না। তো বাকিদের থেকে আগে থাকতে গেলে আমাকে কি করতে হবে, আমাকে এই যে দাগানো লাইনগুলো আছে সেগুলো আমি জাস্ট একবার করে রিভিশন দিব। সকালবেলা উঠে তুমি বোটানি খুলো, বোটানি খুলে তুমি হচ্ছে এই দাগানো লাইনগুলো একবার করে হচ্ছে দেখো, দেখার পরে তুমি ডিরেক্ট বোটানির আলিম স্যারের এমসিকিউ যেগুলো রয়েছে অনুশীলনী সেগুলো সবগুলো একটানা সলভ করে ফেলো। এরপর আসো যে আমাদের জুলজি পার্টটা রয়েছে। তো জুলজি পার্টে আমি যেটা করব সেটা হচ্ছে যে আজমল স্যারের বইয়ের যে এমসিকিউগুলো রয়েছে সেগুলোকে আমি করব। আর আমি টাইম যদি পাই তাহলে বইয়ের যে দাগানো লাইনগুলো আছে সেগুলো একবার দেখে যাবো, শেষ, আর কিছু না। তো অনেকেই আসো যারা অ্যাকচুয়ালি এখন হয়তো বা স্ট্যামিনা নাই যে আজমল স্যারের বই আবার রিডিং পড়ার, তুমি যা যেটা করবা যে তুমি গাজী আজমল স্যারের বইয়ের পিছনের যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো পড়ে ফেলবা এবং এর সাথে সাথে তুমি হচ্ছে আলিম স্যারের এমসিকিউগুলো পড়ে ফেলবা। এটাই তোমার জন্য শর্টকাট। জাস্ট যদি তুমি এই দুইটা কাজ করতে পারো, Ajmal sir, Alim sir, M C Q, এটাই তোমার প্রিপারেশন এখন কাভার দিয়ে দিবে, কারণ তুমি যা পড়ার সেগুলো কিন্তু পড়ছো। ওকে, এরপর আসো যে কেমিস্ট্রির ক্ষেত্রে অনেকে যেটা ভুল করবা এখন, সেটা হচ্ছে যে তুমি কেমিস্ট্রির ক্ষেত্রেও এই যে মূল বই পড়া স্টার্ট করবা, বাট কোয়েশ্চেন প্যাটার্ন কী বলতেছে, এবছরের কোয়েশ্চেন কিন্তু মেডিকেলের সাথেই এফএমসিটাও হয়ে গেছে, তার মানে এফএমসির কোয়েশ্চেন রেডি, তো তারা কিন্তু এখন তোমাদের কথা শুনে আর চেঞ্জ করবে না, ব্যাপারটা কিন্তু এরকম না। সো অবভিয়াসলি এখানে তোমাদের আর নতুন করে এই যে বই আছে, বইয়ের গদবাঁধা লাইন আছে, এগুলো পড়ার কোনো প্রয়োজন নাই। তুমি ডিরেক্ট যেটা করবা সেটা হচ্ছে যে অনুশীলনী এমসিকিউয়ে যাবা হাজারি স্যারের, এবং তোমার অ্যাকচুয়ালি যদি আগে থেকে, যেহেতু আমি জানি যে তোমাদের হয়তো বা সবারই পড়া আছে, বাট তারপরেও তুমি হচ্ছে এক টানা পড়ে ফেলবা, ঠিক আছে, এক টানা তুমি হচ্ছে পড়ে ফেলবা। এখন আসলে দুই থেকে তিনবার আমি বলবো যে একটা করে চ্যাপ্টারের যতগুলো এমসিকিউ আছে সেগুলো করবা। আর এক্সট্রা করে কেউ যদি টাইম পাও তাহলে আমি তোমাদেরকে বলবো এটার সাথে সাথে তুমি কবির স্যারের যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো দেখতে পারো। কবির স্যারের যে এমসিকিউগুলো রয়েছে কেমিস্ট্রির ক্ষেত্রে সেগুলো দেখবা। অর্গানিকের ক্ষেত্রে তো মাস্ট, অর্গানিকের ক্ষেত্রে তোমাকে হাজারি স্যারের এমসিকিউ করতেই হবে। আর অনেকেই আসো যারা হচ্ছে আগে থেকে মেইন বুক পড়ছো, দাগানো লাইন পড়ছো, তুমি চাইলে রিভিশন দিতে পারো। বাট যারা এখন বর্তমানে বুঝতেছো যে না আমার এখন আসলে ওই পরিমাণ টাইম নাই বা আমি হয়তো বা রিভিশন দিতে পারবো না, তারা যেটা করবা কবির স্যার এবং হাজারি স্যারের যে এমসিকিউগুলো রয়েছে জাস্ট এতটুকু করো। দেখো টাইম ফ্রেমটা অ্যাকচুয়ালি তুমি কীভাবে সাজাবে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ধরো তুমি এখন দিনে দশ ঘন্টা করে পড়বা, তাহলে তোমাকে কী করতে হবে, তুমি বায়োলজির জন্য সবথেকে বেশি টাইম রাখবা চার ঘন্টা, এরপর তুমি দুই ঘন্টা সময় রাখবা হচ্ছে কেমিস্ট্রির জন্য। কেমিস্ট্রিতে যেটা করবা, ধরো তুমি দুই ঘন্টা রাখছো, দুই ঘন্টাতে তুমি কী করবা, জাস্ট অনুশীলনী এমসিকিউগুলো খুব ভালো মতো আবার সলভ করে যাবা, একটা করে চ্যাপ্টারে দুই থেকে তিনবার করে সলভ করো। এরপর তুমি হচ্ছে ফিজিক্সের জন্য দুই ঘন্টা রাখো, ইংলিশের জন্য অবভিয়াসলি তোমাকে এখানে একটু টাইম রাখতে হবে এক ঘন্টা রাখবা, এবং জিকের জন্য তোমাকে টাইম রাখতে হবে এক ঘন্টা রাখবা। এইভাবে তুমি টাইম ফ্রেম করে জাস্ট এই সামনে যে কয়েকদিন আছে এটা পড়াশোনা করবা। আর দিনে তো অবভিয়াসলি একটা মডেল টেস্ট দিতেই হবে, আমাদের এখানে যেহেতু এখন মডেল টেস্ট চলতেছে, আজকে থেকে শুরু হয়েছে রাত আটটা থেকে, তো তোমরা কিন্তু ওইটাতে অ্যাটেন্ড করতে পারো। যেহেতু এফএমসির স্টাইলে আমরা পরীক্ষা নিচ্ছি, স্ট্যান্ডার্ডটা বুঝে পরীক্ষা নিচ্ছি, সো অবভিয়াসলি তোমার এই এক্সামটা তোমাকে হেল্প করবে। তো যারা এফএমসি এক্সাম ব্যাচে অ্যাড হও নাই তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অ্যাড হয়ে যেতে পারো। তাহলে তোমার কাজ কিন্তু মোটামুটি কমপ্লিট, যে আমি বায়োলজি পোর্শনটা এবং কেমিস্ট্রি পোর্শনটা করছি। ফিজিক্সের পোর্শনটাও একই, কারণ ফিজিক্সে এবছরও পনেরো প্লাস কোয়েশ্চেন কমন আসছে অনুশীলনী থেকে, তো তার মানে অনুশীলনীর প্রশ্ন মিস দেওয়া যাবে না। জাস্ট একটা কাজই করবা যে উদ্দীপক রিলেটেড যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো বাদ, এগুলো দরকার নাই। এরপর বুয়েটের কিছু কোয়েশ্চেন আছে, বুয়েট, এরপর সিকে রুয়েটের কিছু কোয়েশ্চেন আছে, এগুলো এক্সট্রিম লেভেলের, তো এগুলো করার দরকার নেই, এগুলো বাদ। বাট তপন স্যারের বইয়ের এমসিকিউগুলো কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। তপন স্যারের এমসিকিউ থেকে ডিরেক্ট কোশ্চেন কমন আসে। সো অবভিয়াসলি আমি কী করবো, আমি হলো ইসাক স্যারের বই এবং তপন স্যারের বইয়ের যে এমসিকিউগুলো রয়েছে সেগুলো করবো। এগুলো করতে তোমার মানে একটা করে চ্যাপ্টার শেষ করতে তোমার খুব বেশি সময় লাগবে না। তুমি যদি জাস্ট থার্টি মিনিট দাও তাহলে কিন্তু তোমার একটা করে চ্যাপ্টারের পুরোটা হয়ে যাচ্ছে। আর আগে থেকে যাদের পড়া আছে তাদের তো জাস্ট একবার করে দেখতে হবে যে ওকে ফাইন, আরেকবার আমি AFMC র জন্য দেখে যাচ্ছি, যাতে আমি পরীক্ষার হলে কিন্তু কনফিউশন ক্রিয়েট হইতে পারে, ঠিক আছে? তো যাতে কনফিউশন ক্রিয়েট না হয়, কারণ আমি একটা করে চ্যাপ্টার দুই থেকে তিনবার করে করবো, যেহেতু আমার হাতে কয়েকদিন সময় আছে, আমি ধুমাই এগুলো করে গেলাম। এখন আসো যে ইংরেজি পার্টটা নিয়ে সবারই একটু প্রবলেম হচ্ছে। আমি জানি যে ইংরেজি পার্টটা অনেকেই ভালো এবার করছো, আবার অনেকে ভালো করতে পারো নাই। এখন তোমাকে যেটা করতে হবে যে সাজেশনে যেগুলো দেওয়া ছিল, তোমরা AFMC এক্সাম ব্যাচে যারা ভর্তি আছো তারা তো অবভিয়াসলি ওয়েবসাইটে পেয়ে যাবা। তো ওখান থেকে তোমাদের ইংরেজিতে যতটুকু দেওয়া আছে ওইটুকু তোমরা হচ্ছে মাস্টার অথবা অ্যাপেক্স যে বইটা রয়েছে সেখান থেকে করে ফেলবা, এটাই ইনাফ। অথবা যারা কোচিং সেন্টারে কোনো বই করতেছো তারা ওখান থেকেই করবা। যেমন ধরো নাউন, নাউন থেকে তুমি এখন যেটা করবা একশো থেকে দেড়শো এমসিকিউ তোমাকে প্র্যাকটিস করে যাইতেই হবে, যাদের ইংলিশের অবস্থা খারাপ তারা যেটা করবা সেটা হচ্ছে এক ঘন্টা বা দুই ঘন্টা সময় রাখতে পারো, একটু বেশি পড়ো, জাস্ট AFMC র জন্য একটু বেশি ট্রাই করো। তো নাউনের যে পার্টটা রয়েছে সেটার জন্য তুমি একশো থেকে দেড়শো এমসিকিউ তুমি মাস্টার অথবা অ্যাপেক্স বই থেকে পড়ে ফেলো, এটাই তোমার প্রিপারেশনের জন্য ডান। তার মানে তোমাকে টপিকগুলো শেষ করে যাইতে হবে। তুমি দিনে পাঁচটা টপিক নাও, পাঁচটা টপিক নিলে চার দিনে কিন্তু তোমার হচ্ছে বিশটা টপিক হয়ে গেল, তার মানে মেডিকেলের প্রিপারেশনে মোটামুটি তোমার সবগুলো টপিকই ডান। এরপর আসে সাধারণ জ্ঞান। সাধারণ জ্ঞানের জন্য আন্তর্জাতিক যে পার্টটা রয়েছে সেটাতে একটু ফোকাস দাও। এখন মোটা মোটা বই পড়ো না, এখন ছোট বইয়ের দিকে যাও, ক্যাপসুল বের হয়েছে অনেকগুলা, তুমি জাস্ট ক্যাপসুলগুলো পড়তে পারো, বা আগে থেকে যারা পড়ছো তারা ওইটাই পড়ো। নতুন করে কিন্তু ভাই কোনো সাম্প্রতিক অ্যাড হবে না, ডিসেম্বরের কোনো সাম্প্রতিক পড়ো না। তোমার যেটা করতে হবে সেটা হচ্ছে আবারও সেম কথা, সেটা হচ্ছে সেপ্টেম্বর সেপ্টেম্বরেরটা পড়তে হবে, এরপর হচ্ছে তোমাকে অক্টোবরেরটা পড়তে হবে এবং হচ্ছে নভেম্বরেরটা পড়তে হবে। তো এই তিনটা মাসের তোমরা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স যারা পড়ছো তারা তো পড়ছোই, অথবা এই তিনটা মাসের তোমাকে সাম্প্রতিক অংশগুলো তুমি যদি পড়ে ফেলতে পারো, এটাই তোমার প্রিপারেশনের জন্য ইনাফ। আর আমি যদি সামনে ক্লাস আনতে পারি তাহলে তো অবভিয়াসলি সেগুলো সেগুলো দিয়ে কাভার হয়ে যাবে। সামনে যেহেতু আমাদের ডেন্টালের কোর্স আসতেছে, ডেন্টালটা শুরু হবে বিশ তারিখ থেকে, বিশে জানুয়ারি। আর AFMC টা যেহেতু এখন থেকে শুরু হয়েছে আঠারো তারিখ থেকে আমাদের, মানে আজকে রাত থেকে অ্যাকচুয়ালি আমাদের ফাইনাল মডেলটা শুরু হয়েছে। আর এক্সাম আজকে রাত আটটা থেকে শুরু হয়ে পরের দিন রাত আটটা পর্যন্ত চব্বিশ ঘন্টায় তুমি দিতে পারবা। আর তোমার কোনো এক্সাম যদি মিস হয়ে যায় পরবর্তীতে তুমি চাইলে সেগুলো যতবার ইচ্ছা প্র্যাকটিসের জন্য সেটাও দিতে পারবা। আর তোমার যদি মনে হয় যে ভাই আমি একসাথে সবগুলো এক্সামই দিব, তাহলে সেটাও তুমি দিতে পারো। প্র্যাকটিসের জন্য সবসময় আমরা ওয়েবসাইটে তোমাদের এক্সামগুলো অ্যাভেলেবেল রাখছি। আর এক্সামের পাশাপাশি সাজেশন থেকে শুরু করে প্রশ্ন ব্যাংক সব কিছুই কিন্তু আমরা এখানেই প্রোভাইড করবো। তো AFMC র জন্য একটা শেষ চেষ্টা তুমি করতে পারো। এবং মেডিকেলে যাদের অবস্থা খুব বেশি ভালো না তারা কিন্তু এই কয়েকদিন একটু কাজে লাগাও। রেজাল্টের টেনশন করিও না, রেজাল্ট যেটা তোমার আল্লাহ রিজিকে রাখছে সেটাই হবে। সো অবভিয়াসলি তোমাকে এখন পরিশ্রম করতে হবে, AFMC র জন্য শেষ একটা ফাইট দিতে হবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।